কলেজে ভর্তি হওয়ার জন্য 8টা কাগজপত্রের অথবা 8টা ডকুমেন্টের প্রয়োজন হয়। তার মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে মূল marksheet. শিক্ষার্থীরা সবচেয়ে বেশি ঝামেলার সম্মুখীন হয় এই মূল marksheet এর মাধ্যমে। শিক্ষার্থীরা বাকি সকল ডকুমেন্ট খুব সহজে কলেজে জমা দিতে পারে, কিন্তু এই মূল marksheet টা শিক্ষার্থী জমা দিতে পারে না। এর কারণ হচ্ছে এই মূল marksheet টা অনেক সময় স্কুলে আসে না। এই মূল marksheet টা সরাসরি শিক্ষা বোর্ড থেকে প্রত্যেকটা স্কুলে আসে। অনেক সময় হয়তো বা বিভিন্ন প্রবলেমের কারণে শিক্ষা বোর্ড থেকে বিভিন্ন স্কুলে এই মূল marksheet টা নিয়ে আসতে পারে না, যার কারণে পরবর্তীতে শিক্ষার্থীরা যখন কলেজে ভর্তির জন্য মূল marksheet নিয়ে আসার জন্য স্কুলে যায়, তখন গিয়ে দেখে যে স্কুলে এখনও পর্যন্ত মূল marksheet আসে নাই। এটা কিন্তু প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষার্থীরা এরকম বিভিন্ন ঝামেলার সম্মুখীন হয় এবং শিক্ষার্থীরা তখন কিন্তু কলেজে ভর্তি হতে পারে না অথবা কলেজে ভর্তি হওয়ার সময় বিভিন্ন ঝামেলার সম্মুখীন হয়। যদি আপনার স্কুলে মূল marksheet না আসে, তখন আপনি কি করবেন, আপনি কিভাবে কলেজে ভর্তি হবেন, সেই প্রসেসটাই তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দিব। যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে খুব শীঘ্রই আমাদের চ্যানেলে 1,50,000 সাবস্ক্রাইব পূরণ হয় এবং এরকম নিত্য নতুন প্রয়োজনীয় সকল ভিডিও এবং কলেজে ভর্তি সংক্রান্ত সকল ভিডিও পেতে অবশ্যই মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। এখন প্রশ্ন হচ্ছে, যদি আপনি এই মূল marksheet টা স্কুলে না পান, তাহলে আপনি কিভাবে ভর্তি হবেন কলেজে? এখানে কলেজে ভর্তি হওয়ার জন্য আপনার যে সকল ডকুমেন্টের প্রয়োজন রয়েছে, এখানে কিন্তু 8টা ডকুমেন্টের প্রয়োজন রয়েছে আপনার কলেজে ভর্তি হওয়ার জন্য। সো আপনি সম্পূর্ণ ডকুমেন্ট একটা ফাইলে করে নিয়ে যাবেন, সম্পূর্ণ ডকুমেন্ট আপনি জমা দিবেন। যেহেতু এখানে আপনার মূল marksheet টা নেই, তখন আপনি নেটওয়ার্ক থেকে, ইন্টারনেট থেকে আপনার একটা marksheet এর ফটোকপি নামিয়ে নেবেন এবং এই ফটোকপিটা কলেজে জমা দিবেন। যখন কলেজ কর্তৃপক্ষ আপনাকে প্রশ্ন করবে যে আপনার মূল marksheet কোথায়, তখন আপনি বলবেন যে আমাদের স্কুলে এখনও পর্যন্ত মূল marksheet আসে নাই, যখন স্কুলে আসবে আমি আপনাদেরকে সাথে সাথে এই মূল marksheet টা জমা দিয়ে দিব। এরকম আপনারা স্কুল কলেজ কর্তৃপক্ষকে বুঝিয়ে বলবেন যে আমাদের স্কুলে যেহেতু এখনও পর্যন্ত আসে নাই, তাহলে আমরা কীভাবে কলেজে ভর্তি হব, আমাদের ভর্তি হওয়ার আর কোনো সিস্টেম নেই। সো এখানে কিন্তু আপনি যে একটা ইন্টারনেট থেকে একটা marksheet নামিয়ে নেবেন, নামিয়ে নিয়ে এই marksheet টা জমা দিবেন এবং বলবেন যখনই আমাদের স্কুলে এই মেইন marksheet টা আসবে সাথে সাথে আমরা কলেজে জমা দিয়ে দিব। এরকম যদি আপনারা কলেজ কর্তৃপক্ষকে বুঝিয়ে বলেন, তাহলে মাস্ট বি তারা বুঝবে। এর কারণ হচ্ছে আপনার এই মূল marksheet টা যেহেতু স্কুলে আসে নাই, তাহলে শিক্ষার্থীর কিছুই করার নেই এবং অন্যদিকে শিক্ষার্থীকে কলেজে ভর্তিও হতে হবে। এক্ষেত্রে আপনারা যদি একটু বুঝিয়ে বলেন এবং যখনই আপনাদের স্কুলে এই মূল marksheet টা আসবে, তখন আপনারা সাথে সাথে কলেজে এই মূল marksheet টা নিয়ে জমা দিয়ে আসবেন। আশা করছি প্রতি বছরই কিন্তু এরকম লক্ষ লক্ষ শিক্ষার্থীরা বিভিন্ন হয়রানির শিকার হয়। তখন যদি আপনি এখান থেকে একটা নকল marksheet নেটওয়ার্ক থেকে নামিয়ে এটা জমা দিয়ে দেন এবং সেখানে তাদেরকে বুঝিয়ে বলেন, তাহলে মাস্ট বি তারা কিন্তু বুঝবে এবং আপনাকে কলেজে ভর্তি করাবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি থেকে আপনি উপকৃত হয়ে থাকেন, তাহলে মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।